Hello guys, good morning. তো সবাই কেমন আছে? ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে এলাম। ঘুম থেকে উঠে সবাইকে মর্নিংটা জানাতে এলাম আমার কিউট কিউট সোনাদেরকে। তো কেমন আছো? আর আজকে তোমাদেরকে আমি একটু কিছু জানাবার জন্য এলাম, একটু অনেক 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 একটা দরকারি কথা ঘুম থেকে উঠে উঠে বলতে, যেটা তোমাদেরকে আগে বলিনি। আজকে আমি যাচ্ছি নৈহাটি, মানে বড় মার কাছে। তো আমি এখন তো বাজছে তোমার 10:40 বাজছে। আজকে হলো 25 তারিখ, ঠিক আছে, 25 তারিখ। তো আজকের কথাই বলছি, আমি আজকেই যাচ্ছি। আর 10:40 বাজছে। আমি ওই বাড়ি থেকে বেরোতে বেরোতে 12টা হবে। তোমরা যদি কেউ আমার সাথে মিট করতে চাও, তোমরা অনেকে বলেছিলে, তাহলে তোমরা আসতে পারো। আমি যাচ্ছি নৈহাটি, ঠিক আছে, বড় মার কাছে। আমি যাব, মিষ্টু যাবে, ক্রিস যাবে, আর ক্রিসের কোন বন্ধু একটা যাবে জানি না। তো চলো নৈহাটি থেকে দেখা হচ্ছে। যদি কেউ আশেপাশে থাকো তো আসতে পারো, তাতে আমি তো খুব সুন্দর ঘুরবো, মজা করবো, পুজো দেবো ঠাকুরকে। আর আজকে আবহাওয়াটা খুব ভালো আছে, বৃষ্টি হচ্ছে। তো ভেবেছিলাম শাড়ি পরে যাব, তো দেখো এমন বৃষ্টি হচ্ছে, এমন বৃষ্টি হচ্ছে, শাড়ি পরে তো চলতে পারি না। তো দেখছি শাড়ি পরে যাব না চুড়িদার পরে যাব, যে কোনো একটা পরে যাব। তো বাই, যদি কেউ যেতে চাও আমার সাথে তো চলে আসো, একসাথে যাব, ঠিক আছে? টাটা।